ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু মান ইয়ারতাদ্দা মিনকুম আন দীনিহি ফাসাউফা ইয়াতিল্লাহু বিকওমিন ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনা আযিল্লাতিন আলাল মুমিনিন আ'ইজ্জাতিন আলাল কাফিরিন ইউজাহিদুনা ফি সাবিলিল্লাহি ওয়া লা ইয়াখাফুনা লাওমাতা লাইম যালিকা ফাদলুল্লাহি ইউতিহি মান ইয়াশাউ ওয়াল্লাহু ওয়াসিউন আলীম। সূরা মায়েদা আয়াত নম্বর চুয়ান্ন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদার বান্দারা, ও ঈমানদার বন্ধুরা, মাইয়ারতাদ্দা মিনকুম আন দীনিহি, যারা পালিয়ে গেছো, যারা দ্বীন থেকে পালিয়ে গেছো, দ্বীন কায়েম করার জন্য যে মেহনত করা দরকার, এই মেহনতকারীদের থেকে যারা পালিয়ে চলে গেছে, না আমি মেহনত করব না, পথ ভুলা মানুষকে পথের দিশা আমি দিব না। মাইয়ারতাদ্দা মিনকুম আন দীনিহি, আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন করার যে মিশন এবং ভীষণ, এই মিশন ভীষণ থেকে যারা পালিয়ে গেছে, মাইয়ার তাদ্দা মিনকুম আন দীনিহি, যারা দ্বীন থেকে পালিয়ে গেছে, দ্বীনি আন্দোলন এর কার্যক্রম থেকে যারা পালিয়ে গেছে, মাইয়ার তাদ্দা মিনকুম আন দীনিহি ফাসাউফা ইয়াতিল্লাহু বিকওমিন, এই বান্দারা জেনে রাখো, দ্বীনের কোনো ক্ষতি হবে না, আল্লাহ পাক তোমাদেরকে ধ্বংস করে ফেলবে, ধ্বংস করে ফাসাউফা ইয়াতিল্লাহু বিকওমিন, আরেকটা জাতি আল্লাহ পাক সৃষ্টি করবে। ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনা, তোমাদেরকে ধ্বংস করার পরে আরেকটা জাতি সৃষ্টি করবে যে ওই জাতিটা আল্লাহকে ভালোবাসবে আর আল্লাহ তাদেরকে ভালোবাসবে। ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনা আযিল্লাতিন আলাল মুমিনিনা আ'ইজ্জাতিন আলাল কাফিরিন। তোমাদেরকে ধ্বংস করার পরে আল্লাহ পাক যে আরেকটা জাতি সৃষ্টি করবে, তারা মুমিন মুসলমানদের উপরে, মুমিন মুসলমানদের ব্যাপারে খুবই দয়াবান হবে আর কাফের মুশরিকদের ব্যাপারে বজ্র কঠোর হবে। ইউজাহিদুনা ফি সাবিলিল্লাহ, তোমরা যে আল্লাহর পথে সময় দাও না, পথ ভুলা মানুষদেরকে আল্লাহর পথে আনার জন্য সময় দিচ্ছ না, মনে রেখো তোমাদেরকে ধ্বংস করার পরে আল্লাহ পাক আরেকটা জাতি যে সৃষ্টি করবেন, ওই জাতিটার আরেকটা গুণ হলো ইউজাহিদুনা ফি সাবিলিল্লাহ, তারা আল্লাহর রাস্তায় সংগ্রাম করবে, আল্লাহর রাস্তায় সময় দিবে, আল্লাহর রাস্তায় মেহনত করবে, মানুষের পাও চেপে ধরবে, ভাই, আল্লাহর পথে আসেন, শয়তানের পদাঙ্ক অনুসরণ করিয়েন না। দুনিয়ার মধ্যে তারা কৌশিস করবে, সংগ্রাম করবে, অবশেষে চূড়ান্ত পর্যায়ে যদি জেহাদের ময়দানে ঝাঁপিয়ে পড়তে হয় তারা সেটাও করবে। ইউজাহিদুনা ফি সাবিলিল্লাহ ওয়ালা ইয়াখাফুনা লাউমাতা লাইম। আর এই কাজ করতে গিয়ে সমাজের পক্ষ থেকে প্রচুর নিন্দা আসবে, সমাজের পক্ষ থেকে সমালোচনা আসবে। এই লোকটা বারবার আমার কাছে আসি বলে নামাজ পড়েন, বারবার আমাকে অনুরোধ করে আমি যেন কি করি, সিগারেট না খাই, বারবার আমাকে অনুরোধ করে। এইভাবে এই লোকগুলার বিরুদ্ধে যারা আল্লাহর পথে মেহনত করে তাদের বিরুদ্ধে সমাজের মধ্যে সমালোচনা হবে, নিন্দাবাদ আসবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালা ইয়াখাফুনা লাওমাতা লাইম, তারা নিন্দুকের নিন্দাকে ফরোয়া করবে না। তারা নিজেদের জীবন বাজি রেখে রাত কি, দিন কি, সকাল কি, দুপুর কি, গভীর রাত্রি কি, তারা সার্বক্ষণিকভাবে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার জন্য, পথ ভুলা মানুষদেরকে সঠিক পথের দিশা দেওয়ার জন্য, যারা সূরা কেরাত পারে না, দোয়া দুরূদ পারে না, তারা রুকু পারে না, যারা সেজদা পারে না, যারা সঠিকভাবে ইবাদত করতে পারে না, তাদেরকে ইবাদত শিখানোর জন্য, আল্লাহর খালেস বান্দা বানানোর জন্য তারা রাত দিন পরিশ্রম করবে। আর এই কারণে সমাজ থেকে অনেক নিন্দা আসবে, অনেক সমালোচনা আসবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালা ইয়াখাফুনা লাওমাতা লাইম, তারা নিন্দাকারী নিন্দাকে পরোয়া করবে না। যালিকা ফাদলুল্লাহি ইউতিহি মান ইয়াশা। এই যে আল্লাহর দিন, আল্লাহর হুকুমত, আল্লাহর বিধান এই পৃথিবীতে কায়েম করার জন্য যারা এই শ্রমটা দিতে পারবে, ভালো কাজ সবাই করতে পারে না, যাদেরকে আল্লাহ পাক কবুল করে শুধু তাদেরকে দিয়ে ভালো কাজ করা, সুবহানাল্লাহ বলেন। সবাই করতে পারে না, সবাই করতে পারে না। ভালো কাজ, উত্তম কাজ, নেকের কাজ সবার ভাগ্যে জোটে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যালিকা ফাদলুল্লাহ, আল্লাহর জমিনে আল্লাহর বিধান কায়েম করার জন্য, আল্লাহর আইন বাস্তবায়ন করার জন্য, পথ ভুলা মানুষকে সঠিক পথের দিশা দেওয়ার জন্য, অজ্ঞ মানুষগুলাকে কোরআন হাদিস শিক্ষা দেওয়ার জন্য যারা সময় দিতে পারবে, যালিকা ফাদলুল্লাহ, এটা হলো সবচেয়ে বড় নেয়ামত। সুবহানাল্লাহ, যালিকা ফাদলুল্লাহ, এটা সবচেয়ে বড় নেয়ামত তারা পেয়েছে, কারণ তারা এই কাজটা করতে পেরেছে, সবার দ্বারা হয় না। সমাজে অসংখ্য অগণিত মানুষ আছে, সবার দ্বারা মুক্ত প্রতিষ্ঠা করা সম্ভব না। অনেকে মুক্তবের বিরোধিতা করে, হেফজোখানার বিরোধিতা করে, আছে না এরকম? হেফজোখানার বিরোধিতা করে, কারণ আল্লাহর কোরআন শিখি ফেললে এই সাধারণ মানুষগুলো আর কবর সেজদা করবে না, এই জন্য তারা এটা ভয় পায়। কি করে? কথা কেন? ভয় পায়, ভয় পায়। আল্লাহর কোরআন শিখি ফেললে আর কবর সেজদা করবে না, মাজার সেজদা করবে না, পীরের সেজদা করবে না। এই জন্য সমাজে অসংখ্য অগণিত এই ধরনের গুমরাহ নামধারী মুসলমান আছে, তারা মুক্তবের বিরোধিতা করে, তারা হিফজখানার বিরোধিতা করে, মাদ্রাসার বিরোধিতা করে। পেরে হাজরিন, এই জন্য এই জন্য যারা আল্লাহর পথে শ্রম দেয়, যারা মসজিদ প্রতিষ্ঠা করার জন্য, মসজিদের উন্নয়ন করার জন্য, মক্তব প্রতিষ্ঠা করার জন্য, মক্তবের উন্নয়নের জন্য, হিফজখানা মাদ্রাসা প্রতিষ্ঠা করার জন্য, এই হিফজখানা মাদ্রাসার উন্নয়নের জন্য যারা শ্রম দেয়, পথ বুলা মানুষদেরকে সঠিক পথে আনার জন্য যারা শ্রম দেয়, যারা আল্লাহর জমিনে আল্লাহর বিধান কায়েম করার জন্য যারা শ্রম দেয়, জালিকা ফাদলুল্লাহ ইউতিহি মান ইয়াশা, এই ব্যক্তিরা হলো সবচেয়ে বড় নিয়ামত প্রাপ্ত। সুবহানাল্লাহ বলেন। ইউতিহি মান ইয়াশা, আল্লাহ পাক যাকে খুশি, যাকে ইচ্ছা করেন, যাকে ভালোবাসেন, যাকে পছন্দ করেন, শুধুমাত্র তাদেরকে এই নেক কাজটা করার জন্য সাহসিকতা দেন, এই নেক কাজটা করার জন্য তাদেরকে শুধু তৌফিক দান করেন। জালিকা ফাদলুল্লাহ, এটা হলো সবচেয়ে বড় নিয়ামত। ইউতিহি মান ইয়াশা, আল্লাহ পাক শুধু যাদেরকে পছন্দ করে শুধু তাদের দ্বারাই এই কাজগুলো করিয়ে থাকেন। সুবহানাল্লাহ।